আলুর চপ, ডাইলের বড়া বা পেঁয়াজু এগুলি দিয়া ইফতার করা যেই দলিলে জায়েজ, ওই দলিলে শবে বরাতের হালুয়া রুটিও জায়েজ।
শবে বরাতের বিশেষ ইবাদত মনে করে হালুয়া রুটি খাওয়ার কোনো বিধান নেই। এমনি আপনি যা ইচ্ছা তা খান, এই রাতে হালাল যে কোনো খাবার খেতে পারবেন, কিন্তু বিশেষ খাবার বা বিশেষ ইবাদত মনে করে খাওয়া যাবে না।
হালুয়া রুটির প্রচলনটা যদিও সরাসরি সুন্নত নয়, কিন্তু এটা সুন্নতে হাসানা। এটা দিয়ে ইসলামের একটা গুরুত্বপূর্ণ হাদিস শরীফ আমল হয়। কোন হাদিস? সহিহ বুখারীর হাদিস, আইয়ুল ইসলামি খাইরুন ক্বালা তুতইমুত তাআম ইলা আখির। নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইসলাম ধর্মের সর্বোত্তম কাজ কোনটা? আল্লাহর হাবিব বলেছে মানুষকে খাবার দেওয়া সর্বোত্তম কাজ। নির্দিষ্ট কোনো দিনের কথা নবীজি বলেননি। সেই হাদিস অনুযায়ী শাবানের মধ্যবর্তী দিবসে শবে বরাতে মানুষ মানুষকে মেহমানদারি করে। বাংলাদেশের কালচার অনুযায়ী হালুয়া রুটি এটা মানুষ পছন্দ করে। এটা যেহেতু হালাল জিনিস এবং উত্তম কালচার, মানুষকে মেহমানদারি করা সুন্নত, উত্তম কাজ, এবং এই রেওয়াজটা শরীয়ত বিরোধী না, ইসলামের কোনো ধরনের বিষয়কে এটা রহিত করে না বা বাতিল করে না, বরং একটা হাদিস শরীফের উপর আমল হয়, উৎসাহ দেওয়া হয়। সহিহ মুসলিমের ওই হাদিস, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানা কানা লাহু আজরুহা ইলা আখিরিল হাদিস। আল্লাহর হাবিব বলেন, ইসলাম ধর্মে ভালো কোন রেওয়াজ যদি কেউ প্রচলন করে, এটার জন্য তার সওয়াব রয়েছে। সুবহানাল্লাহ। এই হাদিস অনুযায়ী ইফতারের সময় ডাইলের বড়া, পেঁয়াজু, মুড়ি, ছোলা বুট, আলুর চপ ওইটাও জায়েজ হইছে। এই হাদিস দিয়া শবে বরাতের হালুয়া রুটিও জায়েজ হইছে। এক ধরনের রেওয়াজ সুন্নাহ বিরোধী, ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী বিধায় ওই রেওয়াজটা বর্জিত, অগ্রহণযোগ্য, বিদআতে মুহাররামা, এটা কবিরা গুনাহ, যেমন গায়ে হলুদের অনুষ্ঠান। আরেক ধরনের রেওয়াজ আছে, রীতি, কালচার, যেটা প্রিয় নবীজির জামানাতে ছিল না, সাহাবীদের জামানাতেও ছিল না, অনেক পরে এসে মুসলমানদের মাঝে এটা প্রচলিত হয়েছে। কিন্তু এটা মন্দ নয়, অকল্যাণকর নয়, ইসলাম বিরোধী নয়, শরীয়ত বিরোধী নয়, সুন্নাহ বিরোধী নয়। এরকম কিছু কালচার রয়েছে ইসলামের মধ্যে প্রচলন হয়েছে। যেমন বাংলাদেশের মুসলমান ইফতার করে, কিন্তু সুলা, বুড়ি, মুড়ি, বুট, আলুর চপ, ডাইলের বড়া, পেঁয়াজু মানে এগুলি দিয়ে করে। আপনারা যতই চেষ্টা করেন সুন্নার মধ্যে, আল্লাহর হাবিবের আখলাক মুবারকের মধ্যে এই ফিয়াজু দিয়া, সুলাবুর মুড়ি দিয়া, আলুর চপ দিয়া ইফতারের কোনো দলিল নাই। কিন্তু বাংলাদেশে এটা চলে কিনা? যারা শবে বরাতের হালুয়া রুটি বিদাত বলেন, তারাও কিন্তু সুলা মুড়ি বুট দিয়ে ইফতার করেন।
তো ওই যে ছোলা, বুট, মুড়ি, আলুর চপ, ডাইলের বড়া বা পেঁয়াজু, এগুলি দিয়া ইফতার করা যেই দলিলে জায়েজ, ওই দলিলে শবে বরাতের হালুয়া রুটিও জায়েজ।
এই রাত্রে মুসলমানদের উচিত হলো এই রাতকে সবসর করবে লিযিকরিল্লাহ, আল্লাহ তাআলার জিকির করার জন্য, ও দুআ হি বিগুফরানি যুনুব, তার গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে দোয়া করার জন্য, তার দুষ্ত্রুটি থেকে এবং তার মুসিবত দূর করার জন্য এই রাতে আল্লাহর কাছে দোয়া করার জন্য এই রাত্রে সে কী করবে? ফারিক করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই রাত্রে দীর্ঘ একাকী নামাজ প্রমাণিত। এজন্য আপনি এই রাত্রে একাকী দোয়া করবেন, একাকী নামাজ পড়বেন, একাকী তাসবিহ পড়বেন, একাকী তাহাজ্জুদ পড়বেন। এগুলো হলো এই রাত্রের করণীয়, যেটা ইমাম ইবনে রজব হাম্বালি রাহিমাহুল্লাহ লাতাইফুল মাআরিফে লিখেছেন। প্রশ্ন হলো যে এই রাত্রের পরে অনেকেই রোজা রাখে, অর্থাৎ যেমন আগামীকাল দিবাগত রাত আমাদের শবে বরাত, এর পরের দিন পনেরো শাবান কেউ কেউ রোজা রাখে। এ সংক্রান্ত যে হাদিস আছে সুনান ইবনে মাজাহ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াওমাহা। এই সনদে ইবনে আবি সাবরা আছেন, যিনি বিতর্কিত বর্ণনাকারী, যার কারণে হাদিসটি সনদের দিক থেকে জয়ীফ। কিন্তু এখানে অনেকগুলো বিষয় আছে। হুকমু সিয়াম ইয়াউমিন নিসফ, ইমাম ইবনে রজব হাম্বালি রাহিমাহুল্লাহ লাতাইফুল মাআরিফের একশো উননব্বই পৃষ্ঠায় শিরোনাম দিয়েছেন হুকমু সিয়াম ইয়াউমিন নিসফ, যে ইয়াউমুন নিসফ শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতের পরে রোজা রাখা। তিনি লিখেছেন ওয়া আম্মা সিয়ামু ইয়াউমিন নিসফ মিনহু ফাগায়রু মানহিন আনহু, রোজা রাখতে নিষেধ নেই। কারণ এক নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অন্যান্য মাসের চেয়ে বেশি রোজা রাখতেন। দুই নম্বর পনেরো তারিখ এটা আইয়ামে বীজের, আর তিন নম্বর এটার পক্ষে যেহেতু জয়ীফ হাদিস আছে, সব মিলিয়ে কেউ যদি শাবান মাসের পনেরো তারিখ রোজা রাখতে চায় কোনো সমস্যা নাই, সে শাবান মাসের পনেরো তারিখ কী করতে পারবে? রোজা রাখতে পারবে। আমাদের দেশে বিশেষ নামাজ পড়ে মসজিদে সম্মিলিত, এগুলো শরিয়ায় নেই। শবে বরাতের বিশেষ ইবাদত মনে করে হালুয়া রুটি খাওয়ার কোনো বিধান নেই। এমনি আপনি যা ইচ্ছা তা খান, এই রাতে হালাল যে কোনো খাবার খেতে পারবেন, কিন্তু বিশেষ খাবার বা বিশেষ ইবাদত মনে করে খাওয়া যাবে না। এ রাত্রে আগরবাতি জ্বালানো, এমনি দুর্গন্ধ আছে, মশা আছে, এগুলো তাড়ানোর জন্য জ্বালাতে পারেন, কিন্তু এই রাত্রের বিশেষ ফজিলত মনে করে এগুলা করা যাবে না। এই রাত্রে আমরা তাই করব যা বলেছেন ইমাম ইবনু রজব হাম্বলি রাহিমাহুল্লাহ। ইমাম ইবনু রজব হাম্বলি রাহিমাহুল্লাহ যে কথা বলেছেন যে দোয়া করা, জিকির করা, একান্ত চিত্তে নিজের মুসিবত থেকে উদ্ধার পাওয়া ইত্যাদির জন্য এই রাতটাকে আমরা আল্লাহর ইবাদতের জন্য অবসর করব। আমরা এইভাবে এই রাত কাটাবো, শরিয়ার সীমা ক্রস করব না, অর্থাৎ শরিয়া যে কাজের অনুমোদন দেয়নি সে কাজগুলো আমরা করব না। আবার এই রাত্রে কোনো ফজিলত নেই বলেই আমরা মানুষকে এই রাত থেকে অনুৎসাহিত করব না, কারণ এটা সহি হাদিসে আছে, সাহাবা একরামের আসার আছে, সালাফে সালেহিনের একটা বিশাল জামাত থেকে প্রমাণিত আছে। আল্লাহ তাআলা সব ধরনের বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি মুক্ত হয়ে লাইলাতুন নিসফি মিন শাবান ইবাদত করার তৌফিক আমাদের সবাইকে দান করুন।